সুপ্রভাত, আমি Joyeeta, simple lifestyle of Joy চ্যানেলের একটি নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। সকালবেলা চলে এসেছি তো রান্নাঘরে। আজকে যেহেতু রবিবার, আর রবিবার মানেই তো একটা বিশাল ঝক্কির দিন, ছুটি ছাটার দিন, বুঝতেই পারছেন। আর আর তৈরি হচ্ছে এখানে সকালের জলখাবার। আজকে ব্রেকফাস্টে হবে পরোটা, আর তার সাথে কিমা দিয়ে ঘুগনি হবে, চিকেন কিমা দিয়ে ঘুগনি। অনেক দিন পরোটা খাওয়া হয় না, সেই জন্য আজকে পরোটা। এদিকে অর্কিত বলছে যে লুচি তো প্রায় সময় খাওয়া হয়, তো আজকে একটু পরোটা হলে ভালো হয়। তো এইদিকে দেখুন, আমি এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে তার সাথে কিমাটা দিয়ে দিলাম। কিমাটাও ভেজে নিয়ে এইবারে কাঁচা লঙ্কা, টমেটো, বাকি যা যা মশলা লাগবে, আদা, পেঁয়াজ, রসুন, আর তার সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সাথে একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি। আর এদিকে এই যে এই মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে, এইবারে এটাকে আমি কড়াইতে দিয়ে দেবো। এবারে একসাথে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, করে নিয়ে এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তৈরি হয়ে গেছে আমার কিমা ঘুগনি। আর সকালবেলা যেহেতু অন্য দিন অতটা জলখাবারের প্রয়োজন হয় না, কারণ যেহেতু একটা অফিস দিন থাকে তো, আর সকালে তো রান্নাবান্না আমাদের সকালবেলায় হয়ে যায়, ফলে ওর বাবাও খেয়ে দিয়ে অফিস চলে যায়, আর অর্কিত তো স্কুলে চলে যায়। আর আমি কোনো সময় মানে যখন যেমন হয়, কোনো সময় একটু ওটস, কোনো সময় একটু জলমুড়ি বা এক হাতা অল্প করে একটুখানি ভাত নিয়ে নিলাম, এরকমভাবে সকালে টিফিনটা সেরে নিই। এরপরে তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেল, এরপরে যাব একটু নিচে। চলুন যাই, নিচে কি আছে একটু দেখা যাক।
এই যে আমার কুমড়ো গাছে কি সুন্দর দেখুন দুটো ফুল এসছে, ভারী সুন্দর লাগছে কিন্তু, তাই না? যথারীতি ফুল দুটোকে নিয়ে নিলাম, কারণ এই দুটো ফুলেরই বড়া করব। আর বাড়ির গাছ, ছোট গাছ যা হবে সেটাই অনেক ভালো, তাই না? আর এই যে কিছু নোটে শাক হয়েছে, এই নোটে শাকগুলো আজকে তুলে নেব। রোজ দিনই ভাবছি তুলবো তুলবো করে, তোলা আর হচ্ছে না। আর গাছগুলো বেশ বড় হয়ে গেছে, মানে যেহেতু এগুলো শাক হিসাবে খাওয়া হবে, এগুলো তো আর ডাঁটা হিসাবে খাবো না, সেই জন্য শাক হিসাবেই একটু তাড়াতাড়ি আগে আগেই তুলে নিতে হবে। সব রকম শাকের মধ্যে তো এই নোটে শাকটাই আমার বেশি প্রিয়, মানে এই শাকটাই আমার যেন বেশি ভালো লাগে, তাই এই শাকটা আমার মানে তুলতেও বেশ ভালো লাগে।
অনেকগুলো ফুল হয়ে গেছে, ফুল নিলাম আর এই যে শাক নিলাম। এবার চলে যাব ঘরে। শাক ফুল সব তুলে নিলাম। এই রে ওড়নাটা আবার।
শাক পাতা তুলে নিয়ে তো চলে এলাম ওপরে। তো অনেকটা শাক হয়েছে কিন্তু, এই দেখুন বেশ অনেকটা শাক হয়েছে, মানে আমাদের দুবেলা বেশ ভালো মতনভাবে চলে যাবে। এরপরে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে এই কচু শাকগুলো কেটে নিয়েছি। এগুলো কাটতে কিন্তু অনেকক্ষণ সময় লেগেছে, কচু শাক কাটা কিন্তু খুব ঝামেলা, সে তো আপনারা জানেনই। এবারে এই কচু শাকগুলো কাটতে গিয়ে আমার হাতের যা অবস্থা হয়েছে কি বলবো, এই যে দেখা যাচ্ছে একটু একটু করে। এবার কচু শাকটা চাপিয়ে দিলাম, ওটা একটু সেদ্ধ হোক। সেদ্ধ হতে হতে একটু লবণ দিয়ে দিয়েছি। আর আমি প্রেশার কুকারে খুব একটা করি না, যখন একটু অল্প পরিমাণ থাকে তখন প্রেশার কুকারে করি, না হলে আমি কড়াইতেই সেদ্ধ বসিয়ে দিই। তো এদিকে কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়ে ছাদে চলে এসেছি। ছাদের জামা কাপড়গুলো তো একটু মেলে দেওয়া হয়েছিল, তো সেগুলো থেকে তো জল ঝরছে, মানে হয় না নিচ থেকে একটুখানি জল সোপ করে জলটা বেরোয় ওপর থেকে, সব চুয়ে চুয়ে জলটা নিচে আসে। তো সেই জলগুলো আমি সব নিগড়ে ফেলে দিচ্ছি, তাতে কি হবে জিনিসপত্রগুলো একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যদিও এখন গরমের সময় ভীষণই রোদ আর খুবই গরম, মানে এত অত্যাধিক রোদ উঠেছে আর তা ততটাই গরম, তা সে বলার কথা না। অবশ্য এটাও ঠিক, মাঝে মাঝে আবার একটু একটু করে বৃষ্টিও হচ্ছে, মানে এত চড়া রোদ তার মধ্যে যেন হঠাৎই করে একটা বৃষ্টি নেমে গেল, এমন একটা ব্যাপার।
তো হবেই, যেহেতু ভাদ্র মাস, বলে পচা ভাদ্র কথাতেই আছে, সেই জন্য এই রোদ তো এই বৃষ্টি, এই খেলাই চলতে থাকে। আর এদিকে আমি এই সব পর্দাগুলো তুলে রাখছি, কারণ কি আমাদের কাজের দিদি তো আসবেন, উনি ঝাড় দেবেন মুছবেন, তো পর্দাগুলো নিচে লটালে তো একটু অসুবিধা হয় ঝাড় দেওয়া মুছতে। এই যে উনি ঝাড় পোছ করে নিচ্ছেন, আর ওই জন্য পর্দাগুলো আমি একটু তুলে দিলাম, সুবিধা হয় তাতে। এদিকে আমার এই কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে চেপে চেপে এই কচুর শাকের জলগুলোকে সব ঝরিয়ে নেব। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে আজকে কচুর শাকটা রান্না হবে। ইলিশ মাছের মাথা তিনটে না বেশ জমেছিল, তা ভাবছি করব করব করে করা হচ্ছে না, তাই আজকেই করে নেব। আর এদিকে একটু আমুদে মাছ করেছি, পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল মতন করেছি, আর ওপর থেকে একটুখানি মানে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এই ধনে পাতা একটু ওপর থেকে ছড়িয়ে দিলে এই সব ছোটো মাছগুলো খেতে যা অসাধারণ লাগে, মানে সে বলার কথা না, দারুণ সুন্দর লাগে। এমনিও আমুদে মাছটা আমার বেশ প্রিয়, ভালোই লাগে খেতে। তারপরে একটু ঝাল ঝাল মতন মাছের হলে তাতেই অনেক। আর তারপরে এদিকে কচুর শাকটাও আমার রান্না করে নিয়েছি। এই ইলিশ মাছের মাথা দিয়ে একটু তেজপাতা দিয়েছি, এই দিয়ে আর একটু নামানোর সময় একটু মিষ্টি দেবো, আর কিছু লাগে না। পেঁয়াজ দিয়েও করা যায়, পেঁয়াজ দিলে পেঁয়াজ ফোড়ন দিয়েও করা যায়। আর এদিকে তো একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এগুলো তো দেবই। দিয়ে কচুর শাকটা কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল, রান্না করে নিলাম। তারপরে চলে গেলাম একটু এই রুই মাছে, চার পিস রুই মাছ ছিল, তো সেটা দিয়েই রান্না হয়েছে। আর বাকিগুলো তুলে রেখে দিয়েছি, কারণ একদিনেই বেশি মাছ রান্না করব না, কারণ যে যতটুকু লাগবে ততটুকুই করলাম। এখানে যেহেতু পেটির পিসগুলো আছে, অর্কিতের আবার পেটির পিস কিন্তু ভীষণ প্রিয়, মানে ও দাগার পিস খাবেই না, ও সবসময় পেটির পিসই খাবে। তাই আমি বললাম এত পেটির পিস খাস না, তখন পেট কিন্তু ভুঁড়ি হয়ে যাবে। তখন ও বলছে তাই মা? আমি বলছি হ্যাঁ, মানে সবসময় পেটির পিস খাওয়াটাও তো ঠিক না, তাই না বলুন, একটু দাগার পিসও তো খেতে হয়। আর এই যে এদিকে তো ঝাড় পোছ সব হয়ে গেল, তারপরে আমি পাপোশগুলোকে সব পেতে দিচ্ছি। আর এরপরে যথারীতি আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর রবিবার বলে যে আমাদের ছুটি আছে তা কিন্তু নয়, রবিবার হলে আমাদের গৃহিণীদের যেন আরও কাজ বেড়ে যায়। সপ্তাহের একটা দিন সবার ছুটি থাকে, কিন্তু আমাদের গৃহিণীদের সপ্তাহে কোনো দিন ছুটি নেই। রবিবার বলে আমাদের কিচ্ছু হয় না, আমাদের যেন রবিবার আরও বেশি কাজ বেড়ে যায়, রান্না বান্না, ধোয়া ফেলা, কাজকর্ম সব কিছু মিলিয়ে রবিবার আমাদের ভীষণ একটা ব্যস্ততম দিন। এই দিন আমাদের একটুও বসার সময় নেই, তাই কি না বলুন? এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি আপনাদের কোনো কিছু, কোনো এতটুকু কিছু ভালো লাগে তাহলে please like, subscribe and share করবেন, আর বেল বাটনটা প্রেস করবেন। আমার অন্যান্য ভিডিওগুলো প্লিজ ওয়াচ করবেন, কারণ রোজ দিন ভিডিও তো সমান হয় না।
তো আবার ও সাঁতারেও যায়, এদিকে ওর সাঁতারেরও কম্পিটিশান ক্লাস আছে, তো সেই সম্পর্কে বিস্তারিত নেক্সট ভিডিওতে জানাবো। ও সাঁতারের কম্পিটিশানে ও খেলেছে, সেখানে কি হলো, কি র্যাঙ্ক করলো, কি করলো না, সেই বিষয়ে বিস্তারিত নেক্সট ভিডিওতে আমি জানাবো। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।